আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম
যে ব্যবসা বাণিজ্য করেন হয়তো
একটা পাটের মধ্যে দুইটা পাট, কম্বিনেশনটা খুব সুন্দর।
মানুষ হয়তো এখন জানে না ভিতরে একটা সময় প্রকাশ হইবে।
এই কাপড়গুলো হচ্ছে আপনার দুইটা সেট করা।
আপনি রাজ্জাক ভাইয়ের আলাপ করেন, আলাপ করে একটা পরামর্শ কইরা
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এগুলো আপনি পাবেন হচ্ছে
যে কবার টাকা দেয় টাকা কোনো হিসেবই দেয় না, টাকা হিসাবে দেয় না, কিছু করে না।
চোদ্দোশো,
কি হেল্প করবে?
কেন হেল্প করে, কেমনি হেল্প করবেন?
পনেরোশো।
আপনি যে আছে কত দিকে আপনি
যে কবে দিছে কবে দিছে কোনো কোনো হিসেবে নাই। আমি সেই বললাম যে ব্যবসা আপনি কি করবেন না, কত টাকা গো টাকা টাকা করছেন, এই টাকা ব্যবসা করে কত কি করছেন?
কালার অনেক আছে, এই কালারগুলো আছে, এগুলো বিভিন্ন কালার পাবেন।
আপনি কি হেল্প করবেন?
ফোন করলেই খালি কয় যেটা পাই টাকা দিয়ে চলে না। এই
হ্যাঁ হ্যাঁ, এই আমারও আমারও এই করি।
নতুন কালেকশন চলে আসছে।
আর কোন আপন ভাই আমি কি করতাম আপনি কিছু করার আছে?
আর একটা কম্বিনেশনের মধ্যে নতুন।
আপনার ভিতরে যত ব্যথা আছে তার ভিতরে অত ব্যথা নেই।
এটা প্রাইস কত ভাইয়া?
মাইয়ের কাছে
চোদ্দোশো না? চোদ্দোশো টাকা। দেখছেন, এটার কালার আছে।
আপনার
আর একটু বেশি নিলে তো একটু প্রাইস কমে যাবে, তাই না? এই যে এগুলো হচ্ছে জামদানি স্টাইলের আর কি।
কোন কথা এটা?
ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।